নির্বাচনের আগে প্রার্থী যাচাই বাছাই সহ বিভিন্ন ইস্যুতে ব্যস্ত সময় পার করছে বিএনপি। একই সাথে দলটির ঘোষণা করা রাষ্ট্র সংস্কারে একত্রিশ দফা বাস্তবায়নের কথাও তুলে ধরছে দীর্ঘদিন ধরে ক্ষমতার বাইরে থাকা দলটি। এরই অংশ হিসেবে নতুন মিশন চালুর কথা জানিয়েছেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। রোববার রাতে নিজ ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে এই কর্মসূচির কথা জানান তিনি। ওই পোস্টে তারেক রহমান লিখেন, একটি জাতীয় সবুজ মিশন চালু করবে বিএনপি। পঁচিশ কোটি গাছ রোপণ, নদী পুনরুদ্ধার, বর্জ্যকে সম্পদে রূপান্তর, কৃষিকাজ আধুনিকীকরণ, নবায়নযোগ্য জ্বালানিতে বিনিয়োগ এবং যুব সমাজের জন্য সুযোগ তৈরি করতে সমুদ্র অর্থনীতি সম্প্রসারণ করবে বিএনপি। ঢাকা কেন্দ্রিক প্রবৃদ্ধি বন্ধ এবং আধুনিক সুপরিকল্পিত শহর গড়ে তোলা হবে, যেন প্রতিটি অঞ্চল উন্নত হয় এবং প্রতিটি নাগরিক উপকৃত হয়। বিশ্ব বাসস্থান দিবসে বিএনপির একত্রিশ দফা পরিকল্পনাকে এইসব সমস্যার সমাধানের জন্য রোডম্যাপ হিসেবে পুনর্ব্যক্ত করেন তারেক রহমান। এ সময় দুটি প্রতিশ্রুতির উপর জোর দেন তিনি। সেগুলো হলো জলবায়ু পরিবর্তন ও পরিবেশ রক্ষা এবং পরিকল্পিত ও সুষম নগরায়ন এবং বিকেন্দ্রীকরণ। তারেক রহমান অঙ্গীকার করেন, বিএনপি সরকার আবাসস্থল ও ভবিষ্যৎ রক্ষা করবে। সে সঙ্গে একটি সবুজ ও আরও টেকসই বাংলাদেশ গড়ে তুলতে সবাইকে একসঙ্গে কাজ করার আহ্বান জানান তিনি।